প্রথম প্রশ্ন, পিছনে হাত দিয়ে দাঁড়ালে কি ক্ষতি হয়? দ্বিতীয় প্রশ্ন, শেখ যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন কি কি স্বপ্ন রয়েছে? তৃতীয় প্রশ্ন, মেয়েরা মাসিকের সময় রাতে বাহিরে বের হলে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তোর মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, মেয়েরা মাসিকের সময় রাতে বাহিরে বের হলে কি ক্ষতি হয়? দেখুন, মেয়েরা মাসিকের সময় রাতে বাহিরে বের হলে বিশেষ কোনো ক্ষতি হবে, বিশেষ কোনো অমঙ্গল হবে, অকল্যাণ হবে, অথবা খারাপ জিন, বদজিন তার উপর আসর করবে, এই ধরনের বিভিন্ন কথা আমাদের সমাজে বিভিন্ন ক্ষেত্রে প্রচলিত রয়েছে। তবে এই কথাগুলো কতটুকু ভিত্তিহীন এবং কতটুকু বানোয়াট কথা এ সম্পর্কে কিছুটা চিন্তার বিষয়। কেননা একজন মেয়ের জন্য মাসিকের সময় এবং মাসিক ছাড়া স্বাভাবিক সময় তাদের বাহিরে বের হওয়ার ক্ষেত্রে একই বিধান, যে তারা যদি পরিপূর্ণ পর্দার সাথে বাহিরে বের হয় এবং পরিপূর্ণ নিরাপত্তা থাকে, তাহলে যে তাদের মাস বাহিরে বের হলে যে বিশেষ কোনো অমঙ্গল বা বিশেষ কোনো ক্ষতি গুনাহ রয়েছে, বিষয়টি এমন নয়। পর্দার সাথে তারা বাহিরে বের হতে পারবে এবং পরিপূর্ণ নিরাপত্তা থাকলে তারা বাহিরে বের হতে পারে। সেক্ষেত্রে মাসিকের সময় যে আলাদা বিধান, মাসিকের সময় বাহিরে বের হলে বা রাতের বেলা বাহিরে বের হলে বিশেষ কোনো ক্ষতি আছে, অমঙ্গল আছে, জিন ভূত আসর করতে পারে, এই সমস্ত কথা গ্রহণযোগ্য নয়, এই সমস্ত কথা বিশ্বাস করা যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন কি কি স্বপ্ন রয়েছে? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা, আর কখনো কখনো এমন স্বপ্ন দেখিয়ে থাকেন যেগুলো দেখলে বুঝতে হবে খুশির বার্তা আসবে। আর এই খুশির বার্তামূলক স্বপ্ন সম্পর্কে আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির ইয়ে থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নের মধ্যে কেউ যদি বড়ই খেতে দেখে, বড়ই এক প্রকার ফল যেটা সাধারণত আমাদের বাংলাদেশে বা এই এশিয়ায় সচরাচর পাওয়া যায়, তো বড়ই যদি কেউ খেতে দেখে স্বপ্নের মাধ্যমে, তাহলে বুঝতে হবে এটা সম্পদ লাভের আলামত এবং সেই সম্পদ হালাল সম্পদ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর বিশেষভাবে কেউ যদি স্বপ্নে বড়ই খেতে দেখে, তাহলে বিশেষ করে এর ব্যাখ্যা হবে যে সে প্রচুর মাল পাবে যদি এটি বড়ইয়ের মৌসুমে, অর্থাৎ যখন বড়ইয়ের সিজন থাকে এই সময় যদি বড়ই খেতে দেখে স্বপ্নের মধ্যে, তাহলে বুঝতে হবে সে প্রচুর অবশ্যই প্রচুর হালাল সম্পদ লাভ করবে, শীঘ্রই ধনী হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
আর এর কারণ হিসেবে বলা হয়েছে কিতাবের মধ্যে যে হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে হযরত আদম আলাইহিস সালামের খাবার ছিল বড়ই, অর্থাৎ বড়ই হলো একটি জান্নাতি ফল। তো হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ বড়ই দেখে, বড়ই খেতে দেখলো অথবা বড়ই কাউকে দিতে দেখলো, বড়ই নিতে দেখলো, ক্রয় বিক্রয় করতে দেখলো, মোট কথা বড়ই স্বপ্নে দেখার সাধারণত একটি ব্যাখ্যা হলো হালাল সম্পদ লাভের আলামত, সচ্ছল জীবনযাপনের আলামত, অর্থাৎ জীবনে অভাব অনটন আর থাকবে না, দুঃখ কষ্ট আর থাকবে না, অসচ্ছলতা থাকবে না, বরং সচ্ছল জীবনযাপন করবে, ধনাঢ্যতা আসবে ইনশাআল্লাহ। আর যদি কেউ নিজের কাছে বড়ইয়ের স্তূপ দেখে যে অনেকগুলো বড়ই তার কাছে রয়েছে, তাহলে বুঝতে হবে সে অনেক সম্পদ লাভ করবে, এত সম্পদ পাবে যে সে কল্পনাও করতে পারেনি বা তার ধারণাতেই আশাতীত পরিমাণ সে সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ নিজের চেহারা সুন্দর এবং উত্তম দেখে, তার চেহারা বাস্তবে যেমন তার চেয়ে সে উত্তম চেহারা দেখলো যে তার চেহারা চমকাচ্ছে, হ্যাঁ নূরে নূরান্বিত এমন চেহারা যদি নিজের দেখে স্বপ্নের মধ্যে, তাহলে বুঝতে হবে সে মানুষের কাছে সম্মানিত হবে, সম্মান লাভ করবে, তার ইজ্জত সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং মানুষের কাছে সে গ্রহণযোগ্য হবে, নির্ভরযোগ্য হবে, মানুষ তার উপর ভরসা করবে, নির্ভর করবে। এটাও অবশ্যই একজন ব্যক্তির জন্য খুশির বার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি জমিনের উপর বসতে দেখে যে সে জমিনের উপর বসেছে, অথবা জমিনের উপর শুতে দেখলো, মাটির উপরে শুতে দেখলো, তাহলেও এই একই ব্যাখ্যা যে সে সুখ শান্তি আসবে জীবনে ইনশাআল্লাহ, অশান্তি দূর হয়ে যাবে, জীবনে আর অশান্তি থাকবে না, দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। এবং সে সফরে ভালো ভালো কাজ করতে পারবে, প্রবাসে যাক অথবা দূরদেশ ভ্রমণে যাক, সেখানে ভালো ভালো কাজ করতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি সাওয়ারির উপর বসতে দেখে, বাসে, গাড়িতে, অথবা কোনো ঘোড়ার উপরে, মোট কথা সাওয়ারির উপর বসতে দেখলে এই স্বপ্নের সর্বমোট চারটি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো সৌভাগ্য লাভ করবে, আল্লাহ তাআলা শীঘ্রই জীবনে সৌভাগ্য দান করবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো অর্থ সম্পদ লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো মর্যাদা বা সম্মান লাভের আলামত, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সম্মান দান করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে ক্ষমতা লাভ করবে, নেতৃত্ব লাভ করবে এবং বড় কোনো ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারবে, পদ পদবি পাবে ইনশাআল্লাহ। আর হযরত ইসমাইল আশাস রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় ইমাম এবং স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, কেউ যদি দেখে যে নেককার পরহেজগার আল্লাহওয়ালা ব্যক্তিদের সাথে বসেছে, বুজুর্গ ব্যক্তি আলেম ওলামাদের সাথে বসেছে, একসাথে বসে আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে জীবনে কল্যাণ এবং বরকত লাভ করবে, শীঘ্রই আল্লাহ তাআলা তার জীবনকে কল্যাণময় বরকতময় করে দিবেন ইনশাআল্লাহ। তবে যদি কেউ খারাপ লোকদের সাথে বসতে দেখে, যে বদকার লোকদের সাথে বসেছে, তাহলে বুঝতে হবে এর ব্যাখ্যা প্রথম ব্যাখ্যার বিপরীত, তথা সে বরকত এবং কল্যাণ লাভ করতে পারবে না, বরং কোনো খারাপ একটি সতর্ক বার্তা এটি একটি, আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন, তোমার জীবনে খারাপ কিছু ঘটতে চলেছে, অকল্যাণ অথবা বেবরকতি আসতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, পিছনে হাত দিয়ে দাঁড়ালে কি ক্ষতি হয়? দেখুন, এ সম্পর্কেও কথাবার্তা সমাজে প্রচলিত আছে যে পিছনে হাত দিয়ে দাঁড়ালে তাহলে বিশেষ ক্ষতি হবে, অমঙ্গল হবে, আয়ু কমে যাবে, এই ধরনের কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা। যদি একজন ব্যক্তি সাময়িক সময়ের জন্য, কিছু সময়ের জন্য পিছনে হাত দিয়ে দাঁড়ায়, আরামের জন্য আরাম করে দাঁড়ায়, এক্ষেত্রে যে বিশেষ কোনো গুনাহ হবে অথবা অমঙ্গল হবে, ক্ষতি হবে, আয়ু কমে যাবে, এই কথাগুলো বিশ্বাস করা যাবে না। তবে হ্যাঁ, পিছনে হাত দিয়ে দাঁড়ানোর ক্ষেত্রে একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হলো পিছনে হাত দিয়ে দাঁড়ালে যদি অহংকার আসার সম্ভাবনা থাকে, বাট একটা অহংকারের স্টাইল হিসেবে যদি পিছনে হাত দিয়ে দাঁড়ায় তাহলে এটা অবশ্যই গুনাহ, কেননা অহংকার এটি কবিরা গুনাহ। সুতরাং অহংকারের ভিত্তিতে পিছনে হাত দিয়ে দাঁড়ানো উচিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার ও আমলের তৌফিক।